সাগু বা সাবুদানা আমাদের খুব পরিচিত একটি খাবার। ছোটবেলা অসুখ হলে সাগু খেতে হতো। জ্বর হয়েছে আর সাগু খাননি এমন লোক খুব কমই আছে। প্রাচীনকালে সাগু রুগী বা বাচ্চাদের খাবারের তালিকায় থাকলেও বর্তমানে সাগুতেও আধুনিকতার ছোঁয়া লেগেছে। আজকাল সাগু দিয়ে নানা ধরনের মজাদার ফালুদা, পায়েস, সুজি, সাগুর হালুয়া ছাড়া আলু ও অন্যান্য সবজির সঙ্গে পানিতে ভেজানো সাগু দিয়ে চপ, বড়া ইত্যাদি তৈরি করা হয়। তবে সবচাইতে মজাদার খাবার হচ্ছে নবাবী দুধ সাগু বাকরখানি। এটি শর্করার বেশ ভালো একটি উৎস। সাধারণত দেখতে ছোট ছোট সাদা দানাদার আকারের মুক্ত দানার মতো। সাগুদানাকে ইংরেজিতে সাগু পার্ল বলে। তবে টরন্টোতে চাইনিজ মুদি দোকানগুলোতে নানা রঙের নানা আকারের সাগুদানা পাওয়া যায়। কিন্তু কোথা থেকে আসে এই সাগু বা সাবুদানা? এটি কি কোনো গাছে ধরে নাকি একেবারে হাতে বা মেশিনে তৈরি করা হয়? আমরা খুব কমজনই এ সকল প্রশ্নের উত্তর জানি। এক প্রকার পাম গাছ থেকে এই সাগু উৎপাদিত হয়, যার বৈজ্ঞানিক নাম ম্যাটরক্সিলন সাগু। এই নামের ম্যাটরক্সিলন শব্দটি গ্রিক ম্যাট্রো থেকে এসেছে, যার অর্থ গাছের নরম অন্তঃসার, আর সিলন অর্থ কাঠ থেকে এসেছে। লম্বায় 7 থেকে 17 মিটার পর্যন্ত হয় এই গাছ। কখনো কখনো 25 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। প্রতিটি গাছে 20 থেকে 25টির মতো পাতা হয়। খাবারের ভালো মন্দ নিয়ে গবেষণা করা বিশেষজ্ঞদের মতে সাবুদানায় রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, সেই সঙ্গে রয়েছে পর্যাপ্ত পরিমাণে আয়রন, ক্যালসিয়াম, ফলিক অ্যাসিড এবং ভিটামিন বি। এই উপাদানগুলি নানাভাবে শরীরে কাজে লেগে থাকে। যেমন ধরুন পেশির শক্তি বাড়াতে সাবুদানায় রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, যা পেশির গঠনে যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, তেমনি শরীরের সার্বিক শক্তি বৃদ্ধিতেও সাহায্য করে। তাই তো যারা নিয়মিত শরীরচর্চা করে থাকেন তারা ব্রেকফাস্টে সাবুদানার খিচুড়ি খাওয়া শুরু করতে পারেন। এমনটা করলে দেখবেন নানাভাবে উপকার পাচ্ছেন। হাড়ের গঠনে উন্নতি করতে বেশ কিছু গবেষণায় দেখা গেছে সাবুদানার ভিতরে থাকা ভিটামিন কে এবং ক্যালসিয়াম শরীরে প্রবেশ করার পর হাড়ের ক্ষয় দূর করে। সেই সঙ্গে অস্টিও আর্থ্রাইটিসের মতো হাড়ের রোগ যাতে ধারে কাছেও ঘেঁষতে না পারে সেদিকেও খেয়াল রাখে এটি। প্রসঙ্গত, একাধিক কেস স্টাডি করে দেখা গেছে 40 বছরের পর থেকে নানা কারণে মহিলাদের শরীরে ক্যালসিয়ামের অভাব দেখা দেয়। ফলে এই সময় হাড় ক্ষয়ে যাওয়া সহ নানাবিধ রোগ ঘাড়ে চেপে বসে। তাই তো 40-এর পর থেকে মহিলাদের নিয়ম করে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়া উচিত, যার মধ্যে থাকতে পারে সাবুদানা দিয়ে বানানো নানা পদ। এমনকি অ্যানিমিয়ার মতো প্রকোপ কমায় সাবুদানা। গবেষকদের গবেষণা অনুসারে আমাদের দেশের বেশিরভাগ মহিলাই অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতায় ভুগে থাকেন। এর পিছনে ঠিকমতো খাবার না খাওয়া যেমন একটা কারণ, তেমনি অস্বাস্থ্যকর জীবনযাত্রাকেও দায়ী করা যেতে পারে। এমন অবস্থায় অ্যানিমিয়ার প্রকোপ কমাতে সাবুদানার কোনো বিকল্প হয় না বললেই চলে। আসলে এই খাবারটিতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা অল্প সময়ের মধ্যেই শরীরের লোহিত রক্ত কণিকার অভাব ঘুচিয়ে অ্যানিমিয়ার চিকিৎসায় বিশেষ ভূমিকা পালন করে। সাবুদানা রক্তচাপ কমায়। সাবুদানার যে কোনো পদ খাওয়ার পর শরীরের প্রতিটি অংশে রক্তের প্রবাহ মারাত্মকভাবে বেড়ে যায়, ফলে ধমনী প্রসারিত হতে থাকে, যে কারণে রক্তচাপ একেবারেই স্বাভাবিক লেভেলে চলে আসে। তাই তো পরিবারে যদি এই রোগের ইতিহাস থাকে তাহলে রোজকার ডায়েটে এই খাবারটিকে রাখতে ভুলবেন না। এনার্জির ঘাটতি দূর করে সাবুদানা। একবার খেয়াল করে দেখুন তো কি কি পুষ্টিকর উপাদান থাকে সাবুদানায়। আচ্ছা দাঁড়ান, আমি বলে দিচ্ছি। এতে রয়েছে প্রোটিন, ভিটামিন এবং নানা ধরনের উপকারী খনিজ। এই সবকয়টি উপাদানই নানাভাবে এনার্জি ঘাটতি দূর করতে বিশেষ ভূমিকা নেয়। তাই তো এবার থেকে যখনই মনে হবে শরীর আর চলছে না, অল্প করে সাবুদানার কোনো পদ বানিয়ে চটজলদি খেয়ে নেবেন। এমনটা করলে দেখবেন শরীরটা চাঙ্গা হয়ে উঠতে সময় লাগবে না। হবু মায়েদের জন্য খুবই উপকারী সাবুদানা। একাধিক গবেষণায় দেখা গেছে সাবুদানায় থাকা খনিজ এবং ভিটামিনগুলো হবু মায়ের শরীরে প্রবেশ করার পর ফেটাসের যাতে কোনো রকমের ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখে। ফলে প্রসবকালীন কোনো সমস্যা হওয়ার আশঙ্কা একেবারেই কমে যায়। তবে গর্ভাবস্থায় এক একজনের শরীরের অবস্থা এক এক ধরনের হয়, তাই ডায়েটে কোনো পরিবর্তন আনার আগে একবার ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে নিতে ভুলবেন না। হজমে সহায়ক সাবুদানা। এক্ষেত্রে দুভাবে সাবুদানা নিজের খেল দেখিয়ে থাকে। প্রথমত, হজমের সহায়ক অ্যাসিডের ক্ষরণ বাড়িয়ে দেয়, আর অন্যদিকে পাকস্থলীর কর্মক্ষমতা বাড়ায়। ফলে নিয়মিত সাবুদানা খেলে হজম ক্ষমতার উন্নতি ঘটে হাতে নাতে। বন্ধুরা, আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং একটি কমেন্ট করুন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাদের সামনের দিকে ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা যোগায়। আর বেশি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখুন, যাতে এই চ্যানেলের সকল ভিডিও নোটিফিকেশন পেয়ে যান আপনার মোবাইলে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।